T20তে বাংলাদেশ ছোট দল, তাদের এখনও অনেক কিছু শেখার আছে। এবার বাংলাদেশকে হোয়াইট ওয়াশ করে এ কি বলল ওয়েস্ট ইন্ডিজের অধিনায়ক শাই হোপ। দর্শক, টি-টোয়েন্টি সিরিজের শেষ ম্যাচে মাঠে নেমেছিল বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজ। তবে শুরুতে ব্যাটিং করতে নেমে তানজিদ তামিম ছাড়া আর কোনো ব্যাটসম্যান নিজেদের মেলে ধরতে পারেনি। তানজিদ তামিমের উননব্বই রানের উপর ভর করে একশো বাহান্ন রানের লক্ষ্য ছুড়ে দেয় টাইগাররা। আর একশো বাহান্ন রানের লক্ষ্য তারা করতে নেমে তাসকিন রিশাদকে রীতিমতন পিটিয়ে তক্তা করে দেয় ক্যারিবিয়ান দুই ব্যাটসম্যান রস্টন চেজ এবং জোরাগস্টে। বিধ্বংসী ব্যাটিং তাণ্ডব চালিয়ে এই দুই ব্যাটসম্যানই অর্ধশতক তুলে নেয়। এদিন শেষ পর্যন্ত উনিশ বল হাতে রেখেই পাঁচ উইকেটের বিশাল ব্যবধানে জয় তুলে নিয়ে বাংলাদেশকেও হোয়াইট ওয়াশ করে ওয়েস্ট ইন্ডিজ। ঘরের মাঠে বাংলাদেশকে হোয়াইট ওয়াশ করে উপস্থাপকের প্রশ্নে শাই হোপ বলেন, টি টোয়েন্টিতে কীভাবে ব্যাটিং করতে হয় সেটা বাংলাদেশ ব্যাটাররা এখনও বুঝতে পারেনি। বাংলাদেশ যদি টি টোয়েন্টিতে ভালো খেলতে চায় তাহলে তাদেরকে ব্যাটিংয়ে আরও চর্চা করতে হবে। বাংলাদেশ আমাদেরকে ওয়ানডে সিরিজ হারিয়েছিল, আর এবার টি টোয়েন্টি সিরিজে বাংলাদেশকে হোয়াইট ওয়াশ করে চরম প্রতিশোধ নিলাম তাদেরকে। তো প্রিয় দর্শক, বাংলাদেশ টি টোয়েন্টি সিরিজ কাদের জন্য হারলো, বলারদের জন্য নাকি ব্যাটারদের জন্য, তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।